রাধে রাধে বন্ধুরা, রাধা মাধব বুটিকে আপনাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, কিছুদিন থেকেই আমি আমার কিছু ক্লাসমেট ও বোনেদের থেকে শুনছি যে ওরা সেলাই শিখতে যাচ্ছে, কিন্তু ওদের টিচার ওদের পরিমাপ, মাপ পরিমাপ সম্পর্কে কিছু বলছে না। তো ওরা আমার কাছে এসে বলছে, দিদি আমরা সেলাই তো শিখতে যাচ্ছি, কিন্তু আমরা কীভাবে মাপ নেব, কীভাবে এই যে ফ্রক করতে দিয়েছে বা চুড়িদার শেখাচ্ছে, ব্লাউজ শেখাচ্ছে, কিন্তু মাপ কীভাবে নেবো সেই জিনিসটা বলছে না, বা কোন অংশের মাপকে কী বলা হয় সেই সম্বন্ধে আমাদের কিছুই বলছে না। তো ওদের টিচার যে যখন বলছে না, ওরা আমাকে এসে বলছে, তো চলো আমি কিছু ভিডিও দিই যেখান থেকে ওরা কিছুটা শিখতে পারবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত মাপ নেওয়ার পদ্ধতি বা কয়েকটি মাপ। যে ব্যক্তির মাপ নেওয়া হয়, দুটি পা সমান রেখে সোজাভাবে দাঁড় করিয়ে রাখতে হয়। যদি শার্ট বা পাঞ্জাবি, চুড়িদার ইত্যাদির মাপ নেওয়া হয়, তাহলে সেই মাপগুলি কেমন হয় সেগুলো প্রথমে বলি। প্রথমে ঝুল, ঝুলকে জামার লম্বাটাকে ঝুল বলা হয়। মাপ নেওয়া হয় কাঁধের সবথেকে উঁচু জায়গা থেকে ফিতেটিকে ধরে নিচের শেষ পর্যন্ত ধরে নিতে হয়। মানে ঝুল কীভাবে নেবেন, হয়তো কেউ যারা জামা কাটাতে আসছে বা কিছু, তারা কতটা লম্বা হবে বা কতটা লং হবে ঝুলটা সেটা তারাই বলে দেবে। তো কাঁধের সবথেকে উঁচু জায়গা থেকে ধরে কতটা তাদের ঝুল হবে সেটা তারা ঠিক করে বলে দেবে, তো আপনি ওটা জিজ্ঞাসা করে নেবেন। তারপরে আসে ছাতি। ছাতিকে ছাতির রাউন্ড করে মাপ নেওয়াকেই ছাতির পরিমাপ বলা হয়। ফিতেটিকে দুটি বগলের নিচে ছাতির সবথেকে উঁচু অংশের ওপর দিয়ে রাউন্ড করে মাপ নিতে হয়। তারপরে কি আছে, পুট বা শোল্ডার। এক হাতা জোড়া থেকে অপর আর এক হাতা জোড়াকে পুট বলে। ফিতেটিকে পিছনের দিক থেকে হাতের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ বগলের সোজা করে ওপর বগলের শেষ পর্যন্ত হাতা জোড়া পর্যন্ত লম্বা করে মাপ নিতে হয়, অথবা মেরুদণ্ড থেকে হাতা জোড়া পর্যন্ত মাপ নিতে হয়। আচ্ছা, এত কিছু বললে বুঝবেন না। সবথেকে বড় কথা যে সে যে জামা পরে থাকবে সেই জামার এক হাতা জোড়া থেকে অন্য হাতা জোড়া পর্যন্ত যে মাপ নেওয়া হয় সেটাকেই পুট বলা হয়। তারপরে এখানে আছে যে মোহরা। তো মোহরাটা কি? মোহরাটা হচ্ছে বগলে রাউন্ড করে মাপ নেওয়াকে মোহরা বলে। ফিতেটিকে বগলের নিচে থেকে রাউন্ড করে যে মাপ নেওয়া হয় সেটাকে বলা হয় মোহরা। আচ্ছা, তারপরে কি বলছে, মোহরি। মোহরি কি? হাতার শেষের রাউন্ড করে মাপ নেওয়াকে বলা হয় মোহরি। হাতার শেষের বলতে কি, সে হাতাটা গ্লাস হাতা করবে নাকি থ্রি কোয়ার্টার করবে নাকি ফুল হাতা করবে না কোটি হাতা, তো যেখানে যেরমভাবে হাতা করবে সেই নিচের অংশটাকে রাউন্ড করে মাপ নেওয়াকে মোহরি বলা হয়। নেক্সট কী বলছে, শেস্ত। শেস্ত হচ্ছে কাঁধের সব থেকে উঁচু জায়গা থেকে কোমরের একটু ওপরের মাপ নেওয়াকে শেস্ত বলে। শেস্ত কীরকম, কাঁধের যে উঁচু জায়গা আছে সেই কাঁধের উঁচু জায়গা থেকে মাপ নিয়ে কোমরের একটু ওপর পর্যন্ত মাপ নেওয়াকে বলা হয় শেস্ত। এবার গোলা। গোলা কি? গোলাকে রাউন্ড করে মাপ নেওয়াকে গলা বলা হয়। আচ্ছা, কোমর হচ্ছে কোমরের রাউন্ড করে মাপ নেওয়াকে কোমর বলা হয়। পাছা বা হিপ, পাছার সব থেকে উঁচু অংশ থেকে রাউন্ড করে মাপ নেওয়াকে পাছা বলে।
তো এখানে আশা করি কোনো যদি অসুবিধা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন। আচ্ছা, ফিরে আসি। তারপরে এখানে হচ্ছে এটা যখন মানে চুড়ি পা প্যান্ট বা পাটিয়ালি বা প্লাজো, প্লাজোর ক্ষেত্রে লাগবে না এটা, পাটিয়ালি, চুড়ি পা প্যান্ট এইসবের ক্ষেত্রে এই পরিমাপগুলো। যেমন থাই, থাইয়ে রাউন্ড করে মাপ নেওয়াকে থাই বলা হয়। হাঁটু, হাঁটু রাউন্ড করে মাপ নেওয়াকে হাঁটু বলে। প্যান্টের মোহরি হচ্ছে প্যান্টের ঝুলের শেষে রাউন্ড করে মাপ নেওয়াকেই প্যান্টের মোহরি বলে। প্যান্টের ঝুলকে কোমর থেকে প্যান্টের লম্বা ঝুল পর্যন্ত মাপ নেওয়াকে প্যান্টের ঝুল বলে। কোমর থেকে পুরো প্যান্টের লম্বা ঝুল, সেই পরিমাপটাকেই প্যান্টের ঝুল বলা হয়। হাই, হাইকে প্যান্টের সামনের কোমর থেকে রাউন্ড করে দুটি পা সমান মাঝখান থেকে ফিতেটিকে নিয়ে পিছনের কোমর পর্যন্ত মাপ নেওয়াকে হাই বলা হয়। সেকম, সেকম কি দুটি প্যান্টের হাইয়ের শেষ থেকে অর্থাৎ দুটি পায়ের জোড়া অংশ থেকে প্যান্টের ঝুলের শেষ পর্যন্ত অংশকে সেকম বলা হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।